ইলিশের এক কেজি সাইজ একদম 1450 টাকা কেজি।
1450 টাকা এক কেজি সাইজ।
হ্যাঁ, এক কেজি সাইজ।
এগুলো কোন জায়গার ইলিশ?
এটা অরিজিনাল চাঁদপুর পদ্মার।
সুন্দর ইলিশ। আর এগুলো টাটকি না?
এটা টাটকিনে মাছ, 200 টাকা কেজি।
কত করে? 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা কেজি।
পাবদা?
পাবদা একদম 500 টাকা কেজি।
গুলশা কত করে?
গুলশা 1000 টাকা কেজি। 1000 টাকা কেজি।
সমুদ্রের পোয়া?
না, এটা নদীর পোয়া।
নদীর পোয়া কত করে?
নদীর পোয়া একদম 600। হ্যাঁ।
আর পাঙ্গাসটা আপনার?
হ্যাঁ, পাঙ্গাস আমার।
কত করে?
পাঙ্গাসের হলো নদীর পাঙ্গাস 800 টাকা কেজি।
800 টাকা নদীর পাঙ্গাস।
হ্যাঁ, নদীর পাঙ্গাস।
এই কত করে?
রূপচান্দা হলো 800 টাকা কেজি।
রূপচাঁদা 800 টাকা।
হ্যাঁ, 8 টাকা কেজি।
8 টাকা কেজি।
হ্যাঁ।
Thank you ভাই। এই পাশে দেখুন মাগুর। মাগুর কার আপনার?
হ্যাঁ, মাগুর আমার।
মাগুর কত করে?
মাগুর একদম 700 টাকা কেজি।
700 টাকা। এই একটা লাভ দিয়ে দিচ্ছে, 700 টাকা মাগুর। দর্শক, আপনাদেরকে আবারও বলছি, এটা হচ্ছে ধানমন্ডি মাছ বাজার। এবং কেমন আছেন ভাই? হ্যাঁ হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? ইলিশ কত করে?
ইলিশ ভাই পদ্মার ইলিশ কেজি 1750।
পদ্মার ইলিশ কেজি 1700।
হ্যাঁ, 1750 টাকা বেশি, একদম 1700 রাখতে পারবো।
বাহ, সুন্দর ইলিশ,
চাঁদপুর, ডাইরেক্ট চাঁদপুরের ভাই।
ডাইরেক্ট চাঁদপুরের
হ্যাঁ, ডাইরেক্ট চাঁদপুরের। কেজি 1750 কেজি।
কেজি। বোয়াল কার কত করে?
বলটা আমার বলটা কেজি রাখা যাবে 750।
750।
হ্যাঁ,
কোন জায়গার এটা বোয়াল?
বল ভৈরবের।
ভৈরব।
হ্যাঁ, আর বাইলা আছে, চিংড়ি আছে, রুই আছে।
এটা কত করে?
বাইলা কেজি 1100 টাকা।
1100।
1100।
আর এই এটা রুইটা
রুইটা হলো দেশি রুই মাছ 750 বেশি, একদম রাখা যাবে 700 টাকা।
700 টাকা একদম।
হ্যাঁ, দেশি মাছ।
আর চিংড়ি কত বেচতেছেন?
চিংড়ি বেচতেছে 1100।
1100। আপনার মাছগুলো কি আজকে বিক্রি হয়ে যাবে?
ইনশাল্লাহ সব বিক্রি হয়ে যাবো।
সব বিক্রি হয়ে যাবে।
জি।
এখানে এই ভাইয়ের কাছে সুন্দর মাছ। ভাই কত করে ইয়ে এই বোয়ালটা?
বলটা ভাইয়া দাম চাই 900, 750 টাকা কেজি বিক্রি করি।
এটা কি দেশি নাকি ইন্ডিয়ান বোয়াল?
এটা দেশি বল।
দেশি বোয়াল।
জি
আচ্ছা, কত? 900 টাকা।
না, 750।
750। কয় কেজি এটা ওজন?
আর কাতল হলে 450, রুই মাছ 500 টাকা কেজি।
কাজল 450, কাতল আর রুই মাছ।
রুই মাছ 500 টাকা কেজি।
এটা কয় কেজি বোয়ালটা?
বলের আছে দিলে আপনার 6 কেজি
6 কেজি।
মাছও বল।
আর পোয়া কত করে?
পোয়া আপনার 500 টাকা কেজি।
500 টাকা।
নদীর পোয়া, দেশি পোয়া।
বাজারে ক্রেতা কম দেখতে পাচ্ছি। এই যে এখানে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই কোরালটা কত?
কোরাল্লা 550 টাকা কেজি।
550। সমুদ্রের।
এটা যে সমুদ্রে।
আর এই বোয়াল কত?
বোয়াল মাছ 700 টাকা নদীর।
সবাই দেখি বোয়াল নিয়ে আসছে।
জি জি জি, এটা ভৈরব নদীর বোয়াল, পানি বেশি তো এখন, নোয়াখালী তলায় গেছে, এলাকা ধরা খাইছে।
আর এই পাবদা কত?
পাবদা 500,
আর এই কাটকিলা
1 কিলো 300।
কাতল কত?
কাতল 450, এটা শরীয়তপুরে কাতল, একদম নদীর মাছ। আর পাঙ্গাস, নদীর পাঙ্গাস, পাঙ্গাস একদম 500।
500।
জি, আর নদীর চিংড়ি মাছ একদম 1200। জি জি, একদম 1200। আর চাষের পাঙ্গাস 300 টাকা। ওকে ওকে ভাই।
এই চিংড়ি কত করে ভাই?
1200 টাকা।
1200 টাকা চিংড়ি,
এটা দেশি ডিমা চিংড়ি।
দেশি ডিমা চিংড়ি 1200 টাকা। আর এই কাসকি কত?
600 টাকা।
600 টাকা।
ভাই ইলিশ হলো 900 গ্রাম 1400 টাকা কেজি। একটু দাম একটু বাড়ছে ভাই।
বাড়ছে।
200 টাকা 100 টাকা বাড়ছে।
বড়গুলো কত করে?
1.5 কেজি গুলো 1800 টাকা কেজি।
1.5 কেজি এগুলো
জি, 1.5 কেজি গুলো 1800।
1800 টাকা। এগুলো কি কোন জায়গায়? চাঁদপুরের?
চাঁদপুরের, চাঁদপুরের।
আর এটা কি 1 কেজি?
1 কেজি গুলো 1600 ভাই।
1 কেজি গুলো 1600।
খুব ফ্রেশ মাছ।
খুব সুন্দর মাছ। আর এই চাকা চিংড়ি কত?
চাকা চিংড়ি কেজি বড় 900 টাকা কেজি।
বাইলা কত বেচছেন?
বাইলা 1000 টাকা কেজি ভাই।
এটা কি আমাদের দেশি?
1000 টাকা কেজি বাইলা।
দেশি বাইলা?
জি, দেশি বাইলা।
আর এই কাই
আর মাছ, ছোট আর মাছ 800 টাকা কেজি।
পাঙ্গাসটা কি দেশি?
হ্যাঁ, নদীর পাঙ্গাস 1000 টাকা কেজি।
রুইটা?
রুইটা হলো আপনার 500 টাকা কেজি। পোয়া ভাই ছোট পোয়া 400 টাকা কেজি, বড় পোয়া 600। বড় চিংড়ি 1300 আর মিডিয়াম চিংড়ি 1100।
Thank you Mintu ভাই। কোন জায়গার এগুলা?
এগুলো হলো শরীয়তপুরা মাছ।
আর এই কাতল কত করে?
কাতল মাছ আছে 7 কেজি এলাটা আছে 550।
এটা 550।
জি। এনো আরো 50 টাকা কম দাও।
এগুলা কত করে?
আর এগুলো আছে 450।
এগুলো কত? 5 কেজি?
এগুলো হলো 4 কেজি।
4 কেজি। মানুষও কম, প্রকৃতি একটু বিরূপ, কারণ বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি হয়েছে, এখনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা, যে কারণে মানুষ কম, মাছও কম। তো এই মাছগুলা থাকবে না, এরা প্রতিদিনের মাছ প্রতিদিনই বিক্রি করে ফেলে। হ্যাঁ, পানি ও পানি বেশি, এই কারণে মাছ ধরতে পারছে না, যে কারণে মাছ কম। আর ভাই বললেন হ্যাঁ পানিবন্দি। কি হয়েছে একটু বলেন তো?
ওই সর্ব জায়গার মানুষ বর্তমানে এখন সিলেট, ফেনী, কুমিল্লা পানিতে সব জায়গায় ডুবে গেছে, এই কারণে মাছ ধরতে পারতেছে না।
এই কারণে
আর আমদানি কম হইতেছে অনেক, দামটা একটু বেশি হইতেছে এখন বর্তমানে, কারণ মানুষ সব পানিবন্দী। যারা যারা মাছ ধরতো, আনতো, বিক্রি করতো, তারা সব বর্তমানে পানিতে ভাসতে আছে।
রাইট রাইট।
বুঝতেন, বাজারে দেখেন কাস্টমারও কম, মাছও কম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সরপুঁটি কত করে?
সরপুঁটি মাত্র 200 টাকা কেজি।
200 টাকা কেজি।
হ্যাঁ,
সুন্দর। আর এই বোয়ালটা কত?
বোয়াল 550।
সবার কাছে দিকে একটা করে বোয়াল আছে আজকে। 550 টাকা। আর এই কোরালটা
কোরাল কোরাল 500 টাকা।
500 টাকা। আর চিংড়ি কত হচ্ছে?
চিংড়ি চিংড়ি 750 টাকা।
ভাই সালাম আলাইকুম। এই ট্যাংরা কত করে?
ট্যাংরা 700 টাকা ভাই।
700 টাকা। সুন্দর ট্যাংরা,
সাইজ ভালো আছে ভাই,
দেশি ট্যাংরা
দেশি ট্যাংরা
700 টাকা। আর এই তেলাপিয়া কত?
সাইজ ভালো আছে। তেলাপিয়া 240।
240। সুন্দর মাছ। এই পাশে কাতল কত করে?
এখন 320 টাকা।
320 টাকা। আজকে কত বেচতেছেন?
আছে 500 টাকা।
500 টাকা। Thank you ভাইয়া।
ইলিশ মাত্র 1000 টাকা কেজি,
এগুলো কতটুকু ওজন?
500 গ্রাম সাইজ,
500 গ্রাম সাইজ, 1000 টাকা কেজি। নাকি আর একটু কম আছে?
আর কম নেই।
কম নাই, 1000 টাকা না। এই পাশে বাইলা আছে, বাইলা কত করে?
বাইলা 750,
750। আর চিংড়ি?
চিংড়ি 1200 টাকা কেজি,
চিংড়ি 1200 টাকা। পোয়া?
পোয়া 600 টাকা।
পোয়া 600 টাকা। বাজার আজকে বাজারে মাছ কম।